আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুনদের জন্য একদম সহজ নিয়মে কাপ্তান গলা কাটিং এবং সেলাই। আপনারা যারা নতুন আছেন আশা করি এই ভিডিওটি একবার দেখলে আপনারা এরকম সহজ নিয়মে এই কাপ্তান গলাটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে। তো গলাটি কাটিং করার জন্য এখানে আমি শোল্ডার নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি। গলাটা কাটিং করার সময় ওই ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি অনেক দুঃখিত। আর এখানে গলা চওড়ার মাপ নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি। আর এখানে গলার লম্বাটার মাপ নিয়েছি আমি 12 ইঞ্চি এবং নিচ দিক দিয়ে আমি নিয়েছি হচ্ছে 1 ইঞ্চি। এখানে চাইলে আপনারা হাফ ইঞ্চিও নিতে পারেন। তো আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি গলার লম্বাটা কত নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন এখানে আমি গলার লম্বাটা 12 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে এখানে 10, 11, 12 এবং 13 ইঞ্চিও নিতে পারেন, এটা আপনাদের রুচি অনুযায়ী। তারপর এখানে ব্যাকপার্টটা কাটিং করে নিতে হবে। ব্যাকপার্টটা কাটিং করার জন্য এখানে শোল্ডারের মাপ নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি এবং গলা চওড়া মাপ নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি। আমরা সামনের গলার জন্য যত ইঞ্চি নিয়েছিলাম সেমভাবে এখানে পিছনের গলার জন্য 3 ইঞ্চি নিয়েছি। চওড়া নিয়েছি 3 ইঞ্চি এবং গলার ডিপটা নিয়েছি হচ্ছে হাফ ইঞ্চি। আমরা যেভাবে ব্যান্ড কলার অ্যাটাচ করার জন্য জামার উপরে গলার অংশটুকু কাটিং করি সেমভাবে এখানে এই কাপ্তান গলা অ্যাটাচ করার জন্য আমাদের কাটিং করে নিতে হবে। তারপর এখানে শোল্ডার অ্যাটাচ করে নিতে হবে। শোল্ডার অ্যাটাচ করার জন্য প্রথমে যে কাপড়টা রেখেছি এই কাপড়টাকে সোজা সাইডে রেখেছি এবং তার উপরে যে কাপড়টা রেখেছি এই কাপড়টাকে উল্টো সাইডে রেখে তারপর এখানে শোল্ডারটা অ্যাটাচ করে নিচ্ছি। আর শোল্ডারে আপনারা এখানে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তারপর শোল্ডারটা অ্যাটাচ করা হয়ে গেলে আমি এখন গলার লম্বার মাপটা নিয়ে নেব। মানে ব্যাক পার্ট এবং ফরম পার্ট মিলিয়ে আমাদের গলার যতটুকু লম্বা হবে সেই অনুযায়ী এখানে বক্রম নিয়ে নিতে হবে। তো ব্যাক পার্টটার মিডল বরাবর আমি ছোট্ট করে একটা কাট করে দিয়েছি যাতে সেলাই করার সময় সুবিধা হয়। তো এখন আমি জামার কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজে ভাঁজ করে তারপর এখানে আমি গলার লম্বার মাপটা নিয়ে নেব। তো আপনারাও সেমভাবে এখানে দুই ভাঁজে ভাঁজ করে তারপরে গলার লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমার ব্যাক পার্ট এবং সামন পার্ট মিলিয়ে লম্বা এসেছে হচ্ছে 15 ইঞ্চি। এখানে আমাদের 1 ইঞ্চি আরও এক্সট্রা বাড়িয়ে নিতে হবে সেলাই করার জন্যে। তো এখানে আমি বক্রম নিয়ে নিয়েছি, এখানে পেস্টিং বক্রম নিয়েছি, আপনারা যে কোনো বক্রমে এখানে নিতে পারেন। তো এখানে এই বক্রমটা আমি 16 ইঞ্চি লম্বা নিয়েছি দুই ভাঁজে।
এখন এই বক্রমটাকে একটা টুকরা কাপড়ের উপরে রেখে তার উপরে আরেকটা ভাঁজ দিয়ে এখন আমি সেলাই দিয়ে আটকে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো কালারের কাপড় দিয়ে এই কাজটা করতে পারেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের হাতের কাছে যদি লেস থাকে তাহলে এখানে লেসও অ্যাটাচ করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন বাড়তি যে এক্সট্রা কাপড়টুকু আছে এই এক্সট্রা কাপড়টুকু আমি কেটে ফেলে দেব, শুধু সেলাই করার জন্য এক্সট্রা কিছু কাপড় রেখে। তো এখন আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই কাপড়টার লম্বা আমি কত নিয়েছি। তো এখানে আমার সেলাই করার পরেও লম্বা হয়েছে হচ্ছে 16.5 ইঞ্চি। তো এখন দুইটা ভাঁজ দিয়ে তারপরে মিডল বরাবর একটা দাগ দিয়ে নিচ্ছি, যাতে সেলাই করার সময় সুবিধা হয়। এখন ব্যাক পার্টে যে আমরা ছোট্ট করে একটা কাট করেছিলাম মিডল বরাবর, এই মিডল বরাবরে গলাটা অ্যাটাচ করার জন্য যে বক্রমটা রেডি করেছি এর মিডল বরাবরে বসিয়ে তারপরে এখানে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু জামার কাপড়টাকে সোজা সাইডে রাখতে হবে আর বক্রমের কাপড়টাকে উল্টো সাইডে রাখতে হবে। যদি প্রিন্টের কাপড় হয় তাহলে বেশি একটা বোঝা যায়, আর যেহেতু এক কালারের কাপড় তার জন্য আমি এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনাদের যদি প্রিন্টের কাপড় থাকে তাহলে এখানে জামার কাপড়টাকে আপনারা সোজা সাইডে রাখবেন এবং বক্রমের কাপড়টাকে আপনারা উল্টো সাইডে রেখে তারপর এখানে সেলাইটা দিয়ে দিবেন। তো সেলাইটা শেষের দিকে ভালোভাবে ব্যাক স্টিক দিয়ে তারপরে এখানে আমি সুতাটা কেটে তারপরে আবার মিডল বরাবর থেকে সেলাইটা স্টার্ট করব। তাহলে এভাবে করে সেলাই করলে কি হয় যে দুইটা সাইডে সমানভাবে থাকে। আর আপনারা যদি এক সাইড থেকে সেলাই করতে যান তাহলে দেখবেন যে এক পাশে হয়তো বক্রম একটু বেশি হয়ে গেছে আর এক পাশে হয়তো একটু ছোটো হয়ে গেছে। তো এখন আমি যে ব্যাক পার্টের রাউন্ড শেপটুকু আছে এই শেপটুকুতে আমি ছোটো ছোটো করে কাট করে দিয়েছি যাতে কলারের ফিনিশিংটা ভালো আসে। তো এখন নিচ দিক দিয়ে যে একটু বাড়তি অংশটুকু আছে এই অংশটুকুতে আমি ছোট্ট করে একটা কাট করে দিচ্ছি, মানে কোনার দিক দিয়ে ছোট করে একটা কাট না করলে কি হবে, যখন আমরা বক্রমের এই অংশটুকু উল্টো সাইডে নিয়ে তারপরে সেলাইটা দেব, এই দুই সাইডে কোনার দিকে কাপড়টুকু গুছ হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো এখন আমি এই কাপড়টুকুকে ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে নেওয়া হয়ে গেলে তারপরে যে বক্রমের অংশটুকু আছে এই অংশটুকু ভিতরে দিয়ে তারপরে এখানে সেলাইটা দিয়ে আটকে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই অংশটুকু কত ভালোভাবে একটা ফিনিশিং এসেছে। যেহেতু এখানে আমি 1 ইঞ্চি চাইতে বেশি নিয়েছিলাম নিচ দিক দিয়ে, মানে 2 বাজে 1 ইঞ্চি, এবং যদি আপনারা বাঁশটাকে একটা করেন তাহলে এখানে 2 ইঞ্চি কাপড় হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে হাফ ইঞ্চিও নিতে পারেন, তাহলে দেখবেন একটার উপর আরেকটা বক্রম বসে যাবে। যেহেতু আমি একটু অন্যরকম করতে চেয়েছি তার জন্য এখানে আমি একটু বেশি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম করেও নিতে পারেন। তো এখানে প্রথমে একটা সেলাই দিয়ে আমি আটকে নিয়েছি বক্রমটুকুকে, যাতে যখন আমরা পুরোটা ঘুরিয়ে তারপরে সেলাই দেব তখন সেলাইটা দিতে সুবিধা হয়। তো এখন এই কাপড়টাকে আমি ভালোভাবে ভাঁজ করে নেব, মানে গলার অংশটুকু ভালোভাবে ভাঁজ করে নেব এবং বক্রমটাকে ভালোভাবে বসিয়ে নেব। তো এ পর্যায়ে চাইলে আপনারা কিন্তু এখানে আয়রন দিয়ে বসিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন এখানে আরও ভালো একটা ফিনিশিং আসবে।
তো এখন আমি বক্রমটাকে ভাঁজ করে তারপরে এখানে গলার লম্বার মাপটা নিয়ে নেব। মানে আমি যতটুকু এখানে গলার ডিপটা রাখতে চাই সেই অনুযায়ী এখানে মাপ দিয়ে তারপরে বাকি অংশটুকুতে একটা পট্টি অ্যাটাচ করে দেব। এখানে চাইলে কিন্তু আপনারা আপনাদের যতটুকু ডিপ পছন্দ করেন সে অনুযায়ী এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি বেশি নিই নাই, 6 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে এখানে 7 ইঞ্চিও নিতে পারেন। যদি বেশি হেলদি মানুষের জন্য তৈরি করেন তাহলে এখানে আর একটু বাড়িয়ে নেবেন। তো এখানে পট্টিটা অ্যাটাচ করার জন্য এখানে আমি সুন্দরভাবে একটা পট্টি কেটে নিয়েছি। এই পট্টিটাকে আমি উপরে একটু লাল কাপড় দিয়ে পাইপিং দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লেসও অ্যাটাচ করতে পারেন। আর এই ড্রেসটা আমাকে দিয়েছিল এক কাস্টমারের লাল সবুজের 16ই ডিসেম্বরের জন্য। তো দেখতেই পাচ্ছেন 16ই ডিসেম্বরের এই ড্রেসটি কিন্তু সুন্দর হয়েছে। আর এর বর্ডারে সুন্দর আমি একটা ডিজাইন করে দিয়েছিলাম। সামনে এই ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো ওই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি পট্টিটার সাথে জামার কাপড়টুকুকে পিন অ্যাটাচ করে নিয়েছি, যাতে সেলাই করার সময় সুবিধা হয়। তো এখন আমি পুরোটা ঘুরিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি পিনগুলো খুলে খুলে তারপর উপরে এখানে আমি চাপ সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তো আপনারা যদি একটু খেয়াল করে ভিডিওটা দেখেন তাহলে আপনারাও আশা করি এরকম সুন্দর একটি কাপ্তান গলার ডিজাইনটি তৈরি করতে পারবেন। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর আমার ভিডিওটা এ পর্যন্ত যারা যারা এসেছেন আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক করার কারণে আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে আর আমারও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ বাড়বে। আর আপনারা কীরকম ধরনের কাটিং ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এখানে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অল্প সময়ে এই কাপ্তান গলাটি তৈরি হয়ে গেল। যারা ভাবেন যে কাপ্তান গলা তৈরি করা অনেক কঠিন, তারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের কাছে একদম পানির মতন ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।